নমস্কার বন্ধুরা, আমি Chandan Mallick তোমাদের প্রত্যেককে জানাই আমাদের ইউটিউব চ্যানেলে স্বাগত। বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। বন্ধুরা, আজকে আমি ক্লাস 10-এর Duff and Dutt 2024 English question bank থেকে টেস্ট এক্সামিনেশনের ওপর পেজ নাম্বার 351 তোমাদের সাথে খুব সুন্দরভাবে আলোচনা করব, তোমাদের বোঝানোর চেষ্টা করব। বন্ধুরা, তোমাদের প্রত্যেককে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ করছি, তোমরা শেষ পর্যন্ত শুনে নেবে এবং দেখে নেবে। শুরু করছি। স্কুলের নাম Chakdaha Ramlal academy. Page number 351, time আছে 3 ঘন্টা 15 মিনিটস, ফুল মার্কস 90। প্রথম আছে সিন, আর সিন থেকে প্রথম আছে প্রোজ। প্রোজটি নেওয়া হয়েছে আর কে নারায়ণ রচিত ফাদার্স হেল্প নামক প্রোজের ইউনিট 2 থেকে নেওয়া হয়েছে। প্রোজ থেকে কোশ্চেনগুলো শুরু করছি। প্রথম আছে এ এর দাগ, choose the correct alternatives to complete the following sentences. 1 into 5 equal to 5। বন্ধুরা, পাঁচটা অল্টারনেটিভ কোশ্চেন আছে, 1 নাম্বার করে 5 number. First number 1, Swami's head was dizzy with confusion. স্বামীর মাথা বিভ্রান্তিতে ঘুরছিল। Option C is the right answer. Question 2, in comparison to the other teachers Swami felt Samuel to be more friendly. অন্যান্য শিক্ষকদের তুলনায় স্বামী অনুভব করেছিল যে স্যামুয়েল স্যার বেশি বন্ধুত্বপূর্ণ। Option A is the right answer. Question 3, Swami stopped on the road side to make up his mind. Swami রাস্তার ধারে থেমেছিল তার মনস্থির করতে। Option C is the right answer. Question 4, while going to school Swami was bothered by conscience. School যাওয়ার সময় স্বামী তার নিজের বিবেক দ্বারা দংশিত হচ্ছিল। Option A is the right answer. Question 5, Swami went to school feeling he was the worst boy on earth. School যেতে যেতে সে ভাবছিল সে পৃথিবীর সব থেকে বাজে ছেলে। Option C is the right answer. বন্ধুরা, এরপরে আছে বিয়ের দাগ, complete the following sentences with information from the text. 1 into 3 equal to 3। বন্ধুরা, তিনটে কমপ্লিট সেন্টেন্স আছে, 1 নাম্বার করে 3 number. First number 1, Swami's mind was filled with sorrow as he recalled Samuel's dark face, his thin moustache, unshaven cheek and yellow coat. মানে দেখে নাও, স্যামুয়েলের কালো মুখ, তার পাতলা গোঁফ, না কামানো দাড়ি, মানে না কামানো গাল এবং হলুদ কোটের কথা স্মরণ করে স্বামীর মন দুঃখে ভরে গেল। Number 2, Swami failed to decide whether Samuel really deserved the allegations made against him in the letter. Samuel সত্যিই চিঠিতে তার বিরুদ্ধে করা অভিযোগের যোগ্য কিনা তার স্বামী সিদ্ধান্ত নিতে ব্যর্থ হয়। Next number 3, Samuel had a special regard. স্যামুয়েলের একটা বিশেষ, এখানে রিগার্ড মানে সম্মান নয়, বিশেষ ভালোবাসা ছিল, অ্যাজ যেহেতু personally he was much more friendly than the other teachers, যেহেতু অন্যান্য শিক্ষকদের তুলনায় তিনি বেশি বন্ধুত্বপূর্ণ। এরপরে আছে সি এর দাগ, Write T for true and F for false statements in the boxes on the right hand side. Provide supporting sentences or phrases or words in support of your answer. বন্ধুরা, ট্রু ফলস আছে, যদি ট্রু হয় টি লিখতে হবে, আর যদি ফলস হয় এফ লিখতে হবে, এবং তার সাথে অবশ্যই সাপোর্টিং স্টেটমেন্ট লিখতে হবে। কোশ্চেন আছে দুটো, 2 নাম্বার করে 4 নাম্বার, অর্থাৎ ট্রু অথবা ফলস হচ্ছে কিনা তার জন্য আছে 1 নাম্বার, এবং সাপোর্টিং স্টেটমেন্ট লিখতে হবে তার জন্য আছে 1 নাম্বার। একে একে 2, দুটো আছে 2 দুগুণে 4 number. First number 1, Swami's conscience troubled him on the way from school to his residence. School থেকে তার বাসভবনে যাওয়ার পথে স্বামীর বিবেক তাকে বিরক্ত করেছিল। এটা ফলস হবে আর লিখতে হবে F, supporting statement. Swami went to school feeling that he was the worst boy on earth. His conscience bothered him. Number 2, Samuel's cheek was shaved. স্যামুয়েলের গাল কামানো হয়েছিল। এটা ফলস হবে আর লিখতে হবে F. Supporting statement, to recall Samuel's dark face, his thin moustache, unshaven cheek and yellow coat filled Swaminathan with sorrow. বন্ধুরা, এরপরে দুয়ের দাগের পোয়েম আছে। পোয়েমটি নেওয়া হয়েছে র্যাল্ফ ওয়াল্ডো ইমারসন রচিত ফেবেল নামক পোয়েম থেকে নেওয়া হয়েছে। পোয়েম থেকে কোশ্চেনগুলো শুরু করছি। প্রথম আছে এ এর দাগ, Choose the correct alternatives to complete the following sentences. 1 into 4 equal to 4। বন্ধুরা, চারটে অল্টারনেটিভ কোশ্চেন আছে, 1 নাম্বার করে 4 number. First number 1, the squirrel had a quarrel with the mountain. কাঠবিড়ালির ঝগড়া হয়েছিল পর্বতের সাথে। Option D is the right answer. Question 2, the mountain is not so small as a barn. পর্বতটি বানের মতো এত ছোট নয়। Option B is the right answer. Question 3, the mountain is not spry. Mountain মানে পর্বত অতটা প্রাণবন্ত নয়। Option B is the right answer. Question 4, the mountain can carry forest. পর্বত বন জঙ্গল বহন করতে পারে। Option B is the right answer.
এরপরে আছে বিয়ের দাগ। Answer the following questions 2 into 2 equal to 4। দুটি কোশ্চেন আছে, 2 নম্বর করে 4 নম্বর। First number 1, what can not the squirrel carry on his back? কাঠবিড়ালি তার পিঠে কি বহন করতে পারে না? আনসার দেখে নাও। The squirrel can not carry forest on his back. কাঠবিড়ালি তার পিঠে বন বহন করতে পারে না। Number 2, who makes the track for the squirrel? কাঠবিড়ালির জন্য ট্র্যাক কে তৈরি করে? The mountain makes the track for the squirrel. পাহাড় কাঠবিড়ালির জন্য পথ তৈরি করে। এরপর আছে আনসিন। এখানে খুব সুন্দর সহজ সরল একটি আনসিন আছে। পুরো আনসিনটার বাংলা মানেটা আমি তোমাদের পড়ে শোনাচ্ছি, তোমরা শুনে নাও। বন্ধুরা, আনসিনটা পড়তে শুরু করছি, বাংলা মানেটা শোনো। Prince Charles has been preparing for the crown his entire life. Prince Charles তার সারা জীবন মুকুটের জন্য প্রস্তুতি নিয়েছেন। Now at age 73 that moment has finally arrived. অবশেষে সেই মুহূর্তটা চলে এসেছে। Charles, the oldest person to ever assume the British throne, became King Charles III on Thursday following the death of his mother, Queen Elizabeth II. Charles British সিংহাসনে অধিষ্ঠিত হওয়া সবচেয়ে বয়স্ক ব্যক্তি। তার মা রানী এলিজাবেথের মৃত্যুর পর বৃহস্পতিবার তিনি তৃতীয় চার্লস হওয়ার প্রতিশ্রুতি নেন। No date has been set for his coronation. তার রাজ্যাভিষেকের জন্য কোনো তারিখ নির্ধারণ করা হয়নি। After an apprenticeship that began as a child, শৈশবে শুরু হওয়া একটি শিক্ষানবিশের পরে, Charles embodies the modernization of the British monarchy. Charles British রাজতন্ত্রের আধুনিকরণকে মূর্ত করে তোলেন। He was the first heir not educated at home, the first to earn a university degree and the first to grow up in the ever intensifying glare of the media as defense to royalty faded. তিনি প্রথম উত্তরাধিকারী যিনি বাড়িতে শিক্ষিত হননি, প্রথম যিনি বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি অর্জন করেছেন এবং রয়্যালটি প্রতিরক্ষা বিবর্ণ হয়ে যাওয়ার কারণে মিডিয়ার নিরন্তর তীব্র ঝলকের মধ্যে বেড়ে ওঠা তিনি প্রথম একজন রাজকুমার। He also alienated many with his messy divorce from the much loved Princess Diana and by straining the rules that prohibit royals from intervening in public affairs, wading into debates on issues such as environmental protection and architectural preservation. তিনি অনেক প্রিয় রাজকুমারী ডায়ানার সাথে তার অগোছালো বিবাহ বিচ্ছেদের মাধ্যমে অনেকে বিচ্ছিন্ন করেছিলেন এবং রাজপরিবারের সদস্যদের জনসাধারণের বিষয়ে হস্তক্ষেপ করতে নিষেধ করেন এবং পরিবেশ সুরক্ষা এবং স্থাপত্য সংরক্ষণের মতো বিষয় নিয়ে বিতর্কে জড়িয়ে পড়েন।
He now finds himself in, if you like, the autumn of his life, having to think carefully about how he projects his image as a public figure, said historian A. E. D. Owens. তিনি এখন নিজেকে খুঁজে পেয়েছেন, যদি তুমি চাও, তার জীবনের শরৎকালে তিনি কিভাবে একজন জনসাধারণের ব্যক্তিত্ব হিসাবে তার চিত্রটি তুলে ধরেন সে সম্পর্কে সাবধানতার সাথে চিন্তা করতে হবে। এই কথা বলেছেন ঐতিহাসিক ডক্টর এড ওয়েন্স, এই কথা বলেছেন। He is nowhere near as popular as his mother. তিনি তার মায়ের মতো জনপ্রিয় কোনো অংশ ছিলেন না। Charles must figure out how to generate the public support, a sense of endearment that characterized the relationship Elizabeth had with the British public, Owens said. Charles Owens বলেন, ব্রিটিশ জনসাধারণের সাথে এলিজাবেথের সম্পর্কে বৈশিষ্ট্যযুক্ত জনসমর্থন, স্নেহের অনুভূতি কিভাবে তৈরি করা যাবে তা বের করতে হবে। Prince Charles Philip Arthur George was born on November 14, 1948 in Buckingham Palace. Prince Charles Philip Arthur George 14ই November 1948 সালে বাকিংহাম প্যালেসে জন্মগ্রহণ করেন। When his mother acceded to the throne in 1952, the 3-year-old prince became the Duke of Cornwall. 1952 সালে যখন তার মা সিংহাসন অধিষ্ঠিত হন, 3 বছর বয়সী রাজকুমার কর্নওয়েলের ডিউক হয়েছিলেন। He became Prince of Wales at 20. তিনি 20 বছর বয়সে ডিউকের প্রিন্স হয়ে ওঠেন। His school years were unhappy, with the future king being bullied by classmates at Gordonstoun, a Scottish boarding school that prides itself on building character through vigorous outdoor activities, and educated his father Philip. তার স্কুলের বছরগুলো অসুখী ছিল। ভবিষ্যতে রাজা গর্ডনস্টোন এবং একটি স্কটিশ বোর্ডিং স্কুলের সহপাঠী দ্বারা নিপীড়িত হয়েছিলেন, যেটি জোরদার বহিরঙ্গন ক্রিয়াকলাপের মাধ্যমে চরিত্র গঠন নিজেকে গর্বিত করে তোলে। Charles studied history at Cambridge University's Trinity College, where in 1970 he became the first British royal to earn a university degree. Charles Cambridge বিশ্ববিদ্যালয়ের ট্রিনিটি কলেজে ইতিহাস অধ্যয়ন করেন, যেখানে 1970 সালে তিনি বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি অর্জনকারী প্রথম ব্রিটিশ রাজকীয় হন।
He then spent 7 years in uniform training as a Royal Air Force pilot before joining the Royal Navy, where he learned to fly helicopters. এরপর তিনি রয়্যাল নেভিতে যোগদানের আগে রয়্যাল এয়ারফোর্স পাইলট হিসেবে প্রশিক্ষণ নিয়ে ইউনিফর্ম পরে 7 বছর কাটিয়েছিলেন। He ended his military career as commander of the HMS Burnington, a minesweeper, in 1976. এরপর তিনি 1976 সালে একজন মাইন সুইপার HMS বার্নিংটনের কমান্ডার হিসেবে তার সামরিক কর্মজীবন শেষ করেছিলেন। এটা নেওয়া হয়েছে the Times of India পত্রিকা থেকে নেওয়া হয়েছে, 2022 সালের 9 সেপ্টেম্বরের ঘটনা। বন্ধুরা, এরপরে আমি আনসিন থেকে কোশ্চেনগুলো শুরু করছি। প্রথম আছে এ এর দাগ, Choose the correct alternatives to complete the following sentences. 1 into 6 equal to 6। বন্ধুরা, ছটা অল্টারনেটিভ কোশ্চেন আছে, 1 নাম্বার করে 6 নম্বর। First number 1, the subject read by Charles in university is history. তিনি বিশ্ববিদ্যালয়ে হিস্ট্রি নিয়ে পড়াশোনা শুরু করেন। Option D is the right answer. Question 2, Charles became King Charles second following demise of Elizabeth. Charles রাজা চার্লস সেকেন্ড হয়েছিলেন তার মা এলিজাবেথের মৃত্যুর পরে। Option A is the right answer. Question 3, now Charles is a heptagenarian. এখন তার বয়স 70 বর্ষীয়। Option B is the right answer. Question 4, Prince Charles school years were not happy. তার স্কুল জীবন মোটেই সুখীর ছিল না। Option D is the right answer. Question 5, Ed Owens is a historian. Ed Owens একজন ঐতিহাসিক। Option B is the right answer. Question 6, in the history to British monarchy Charles is the embodiment of modernization. British রাজতন্ত্রের ইতিহাসে চার্লসের মূর্ত প্রতীক আধুনিকরণের। Option D is the right answer. বন্ধুরা, এরপরে আছে বিয়ের দাগ, Write T for true and F for false in the boxes on the right hand side. Also pick out suitable lines or phrases from the passage in support of your answers. বন্ধুরা, ট্রু ফলস আছে, যদি ট্রু হয় টি লিখতে হবে আর যদি ফলস হয় এফ লিখতে হবে এবং তার সাথে অবশ্যই সাপোর্টিং স্টেটমেন্ট লিখতে হবে। কোশ্চেন আছে তিনটে, 2 নম্বর করে 6 নম্বর, অর্থাৎ ট্রু অথবা ফলস হচ্ছে কিনা তার জন্য আছে 1 নম্বর এবং সাপোর্টিং স্টেটমেন্ট লিখতে হবে তার জন্য আছে 1 নম্বর। 1 1 2 তিনটে আছে, 3 দুগুণে 6 নম্বর। First number 1, the date for Charles coronation has been declared. চার্লসের রাজ্যাভিষেকের তারিখ ঘোষণা করা হয়েছে, এটা ফলস হবে আর লিখতে হবে F. Supporting statement, no date has been set for his coronation. Number 2, Charles is equally popular as his mother. Charles তার মায়ের মতো সমান জনপ্রিয়, এটা ফলস হবে আর লিখতে হবে F. Supporting statement, He is nowhere near as popular as his mother. Number 3, Charles served Royal Navy. Charles Royal নেভিতে কাজ করেছেন, এটা ট্রু হবে আর লিখতে হবে T. Supporting statement, he then spent 7 years in uniform training as a Royal Air Force pilot before joining the Royal Navy, where he learned to fly the helicopters. এরপরে আছে সিএর দাগ, answer the following questions 2 into 4 equal to 8। চারটে কোশ্চেন আছে, 2 নম্বর করে 8 নম্বর। First number 1, where did Charles study to get a university degree? Charles বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি পেতে কোথায় পড়াশোনা শুরু করেছেন? Charles studied history at Cambridge University's Trinity College, where in 1970 he became the first British royal to earn a university degree. Charles Cambridge বিশ্ববিদ্যালয়ের ট্রিনিটি কলেজে ইতিহাস অধ্যয়ন করেন, যেখানে 1970 সালে তিনি বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি অর্জনকারী প্রথম ব্রিটিশ রাজকীয় হন। Number 2, how old was Charles at the time of her mother's accession to the throne? মায়ের সিংহাসনে আরোহণের সময় চার্লসের বয়স কত ছিল? আনসার দেখে নাও। Prince Charles Philip Arthur George was born on November 14, 1948 in Buckingham Palace. When his mother ascended to the throne in 1952, the 3-year-old prince became the Duke of Cornwall. Prince Charles Philip Arthur George 14 November 1948 সালে বাকিংহাম প্যালেসে জন্মগ্রহণ করেন। 1952 সালে যখন তার মা সিংহাসনে অধিষ্ঠিত হন, 3 বছর বয়সী রাজকুমার কর্নওয়েলের ডিউক হন। Number 3, how did Charles alienate many? Charles কিভাবে অনেককে বিচ্ছিন্ন করেছিল? Charles also alienated many with his messy divorce from the much loved Prince Diana and by straining the rules that prohibit royals from intervening in public affairs, wading into debates on issues such as environmental protection and architectural preservation. Charles অনেককে প্রিয় রাজকুমারী ডায়ানার সাথে তার অগোছালো বিবাহ বিচ্ছেদের মাধ্যমে এবং পরিবেশ সুরক্ষা এবং স্থাপত্য সংরক্ষণের মতো বিষয় নিয়ে বিতর্কে জড়িয়ে জনসাধারণের বিষয়ে হস্তক্ষেপ করতে রাজপরিবারের সদস্যদের নিষেধ করে এবং নিয়মগুলিকে চাপ দিয়ে অনেককে বিচ্ছিন্ন করেছিলেন। Last number 4, how long did Charles spend in uniform? Charles কতদিন ইউনিফর্ম পরেছিলেন? Charles then spent 7 years in uniform, training as a Royal Air Force pilot before joining the Royal Navy, where he learned to fly helicopters. He ended his military career as commander of the HMS Bonnington, a minesweeper, in 1976. Charles তখন রয়্যাল এয়ারফোর্স পাইলট হিসেবে রয়্যাল নেভিতে যোগদানের আগে ইউনিফর্ম পরে 7 বছর কাটিয়েছিলেন, যেখানে তিনি হেলিকপ্টার চালানো শিখেছেন। তিনি 1976 সালে একজন মাইন সুইপার HMS বর্নিংটনের কমান্ডার হিসেবে তার সামরিক কর্মজীবন শেষ করেছিলেন।
বন্ধুরা, এরপরে আছে section B, grammar and vocabulary। চারের দাগ, write the correct alternatives to fill in the blanks 1 into 3 equal to 3। সঠিক ফর্ম দিয়ে শূন্যস্থান পূরণ করতে তিনটি আছে, 1 নম্বর করে 3 নম্বর। পড়ছি, দেখে নাও। Former Indian coach Ravi Shastri on Thursday raised, তিনি তুলেছিলেন একটি কোশ্চেন তুলেছিলেন। এখানে আমি সিম্পল রেজড বসালাম। কেন বসালাম? এখানে কিন্তু হ্যাড রেজডও হবে। কেন আমি রেজড বসালাম পরে বলছি। Over exclusion of ex Indian pacer Mohammad Shami from the Asia Cup squad after India had failed. Bharat পরাজিত হওয়ার পর রবি শাস্ত্রী এই কোশ্চেনটা তুলেছিল। তাহলে ভারত আগে পরাজিত হচ্ছে, তাই পাস্ট পারফেক্ট, তারপরে তুলেছে, তাই past indefinite raised। To qualify for the final, তারপরে বলছে keeping in mind the T20 World Cup, T20 World কাপের কথা মাথায় রেখে, কিপিং মানে রেখে, রাখিয়া, তাহলে প্রথম বসবে রেজড, তারপরে হ্যাড ফেল্ড বসবে এবং শেষে বসবে কিপিং। এবার মানেটা দেখে নাও। প্রাক্তন ভারতীয় কোচ রবি শাস্ত্রী বৃহস্পতিবার এশিয়া কাপের দল থেকে ভারতীয় পেসার মোহাম্মদ শামিকে বাদ দেওয়ার বিষয়ে প্রশ্ন তুলেছেন, কারণ ভারত টি20 বিশ্বকাপের কথা মাথায় রেখে ফাইনালের জন্য যোগ্যতা অর্জন করতে ব্যর্থ হয়েছিল। ওকে, যদি কোথাও ফল্ট থাকে অবশ্যই বলবে কিন্তু। পাঁচের দাগের A, fill in the blanks with appropriate articles and prepositions 1 into 3 equal to 3। Article এবং প্রেপোজিশনদের শূন্যস্থান পূরণ করতে তিনটি আছে, 1 নম্বর করে 3 নম্বর। পড়ছি, দেখে নাও। The uncollected garbage, garbage কি কোনো গোনা যায় না, এখানে দা বসলো। The uncollected garbage of the locality, ওই এলাকাটার অসংগৃহীত গার্বেজগুলো is left ফেলে রাখা হয়েছে টু রট পচতে দেওয়ার জন্য। And air is filled with, বাতাস ভরে আছে with foul smell which causes air pollution, যার গন্ধে বাতাস ভরে আছে এবং যেটা বায়ু দূষণ ঘটাচ্ছে। তাহলে দা বসলো, অফ বসলো, হুইথ বসলো। এলাকায় সংগ্রহ না করা আবর্জনা পচে যায় এবং বাতাসে দুর্গন্ধ থাকে, যা বায়ু দূষণের কারণ হয়। এরপরে আছে বিয়ের দাগ, do as directed, তিনটে আছে, 1 নম্বর করে 3 নম্বর। First number 1, though he is strong he is timid, যদিও সে শক্তিশালী সে কিন্তু ভীতু। এটা করতে দিয়ে সিম্পল সেন্টেন্সে করতে দিয়েছে, এটা অ্যাডভার্বাল ক্লজ আছে, সিম্পল সেন্টেন্সে করতে দিয়েছে। তাহলে হবে in spite of his strength, in spite of his strength, তার ক্ষমতা থাকা সত্ত্বেও he is timid. তাহলে আনসার হচ্ছে in spite In spite আলাদা শব্দ, in spite of his strength, STRENGTH, in spite of his strength, STRENGTH, in spite of his strength, তার ক্ষমতা থাকা সত্ত্বেও he is timid, TIMID। বন্ধুরা যদি কোথাও ভুল যায় অবশ্যই বলবে, কারণ আমি এমন নয় যে সব জেনে সব শিখে বসে আছি, ভুল যেতেই পারে, অবশ্যই বলবে, কারণ আমি স্বীকার করি, আমি সবসময় স্বীকার করি যে আমার এখনও কমপ্লিট হয়নি, শেখাটা কমপ্লিট হয়নি। ওকে, নেক্সট, এটা হলো in spite of his strength, তার ক্ষমতা থাকা সত্ত্বেও he is timid, সে হয় ভীরু বা কাপুরুষ। Number 2, which game do you like to play? Voice change করতে দিয়েছে, মানে হলো আপনি কোন খেলা খেলতে পছন্দ করেন। তাহলে হুইচ গেমটা যেমন আছে তেমন বসে যাবে, ইন্টারোগেটিভ সেন্টেন্সের ভয়েস আছে, which game যেমন আছে তেমন বসে গেল, which game, তারপরে বসবে, এখানে একটা গেমের কথা বলা হচ্ছে তাই ইজ বসবে, which game is liked, পছন্দ করা হয়, টু প্লে খেলতে, বাই you, by you জিজ্ঞাসা চিহ্ন। এখানে বলেছিল তুমি কোন খেলাটা খেলতে পছন্দ করো, তার মানে কি তুমি তোমার দ্বারা কোন খেলাটা খেলতে পছন্দ করা হয়, তোমার দ্বারা কোন খেলাটা খেলতে পছন্দ করা হয়, তাহলে হবে which game is like to play by you, তোমার দ্বারা কোন খেলাটা খেলতে পছন্দ করা হয়। Last number 3, no other liquid is so white as milk, অন্য কোনো তরল দুধের মতো সাদা নয়। অন্য কোনো তরল দুধের মতো সাদা নয় মানে কি, দুধ হয় সবচেয়ে সাদা, ডিগ্রি অফ কম্প্যারিজন করতে দিয়েছে, তার মানে কম্পারেটিভ ডিগ্রিতে করতে হবে, তাহলে হবে মিল্ক is whiter, বলছে অন্য কোনো তরল, মানে এখানে বলছে অন্য কোনো তরল দুধের মতো সাদা নয়, তার মানে কি দুধ হয় সবচেয়ে সাদা অন্য তরলের থেকে। তাহলে প্রথমে করছি কম্পারেটিভে, milk is whiter, WHITER, milk is whiter than any other liquid, LIQUID, milk is whiter than any other liquid, দুধ হয় অন্য কোনো তরলের থেকে বেশি সাদা, তাহলে milk is whiter than any other liquid. Okay, এটা কম্পারেটিভে হয়ে গেল। এবার তোমরা কারা কারা সুপারলেটিভটা করতে পারবে, তোমরা যারা যারা সুপারলেটিভ করতে পারো কমেন্ট বক্সে কমেন্ট করে দাও, যদি করতে না পারো একজন অন্তত করো, তারপর আমি ফের কমেন্টটা রিকমেন্ট করে দেবো এবং তোমাকে যে তুমি যে ফার্স্ট করবে তাকে আমি পিন করে দেবো। ওকে বন্ধুরা, এরপরে আছে সিএর দাগ phrasal verbs 1 × 3 = 3, তিনটে ফ্রেজাল ভার্ব আছে, 1 নম্বর করে 3 নম্বর। First number 1, Tina is in search of a new job. Tina একটি নতুন জব খোঁজ করছে। সার্চ মানে খোঁজ করা, তার মানে লুক ফর বসবে, এটা কন্টিনিউয়াস টেন্সে লিখতে হবে, এটা হবে লুকিং ফর। Is পর্যন্ত সেম টু সেম থাকবে, শুধু এটা তুলে দিয়ে লুকিং ফর করে দেবে, লুকিং ফর, লুকিং ফর মানে হচ্ছে খোঁজ করছে। Okay, next number 2, the enemies surrendered at last. অবশেষে শত্রুরা আত্মসমর্পণ করেছে। সারেন্ডার মানে হচ্ছে আত্মসমর্পণ করা, তাহলে পাস্ট টেন্সে আছে তো, তাহলে এখানে গেভ ইন হবে, গেভ ইন, পাস্ট টেন্সে gave in. Okay, next number 3, the girl resembles her mother. মেয়েটিকে তার মায়ের মতো দেখতে। রিজেম্বলস মানে হচ্ছে একই রকম দেখতে, takes after, TAKES, takes after মানে একই রকম দেখতে। Okay, takes after. Meaning from unseen আছে চারটে আছে, 2 নম্বর 8 নম্বর। First number 1, controversy. Controversy মানে বিতর্ক, মানে ডিবেটস মানে বিতর্ক। নাম্বার 2, ফুল অফ এনার্জি মানে ভিগোরাস। ওকে, নাম্বার 3, ডিমড মানে আবছা, মানে ফেডেড মানে বিবর্ণ। নাম্বার 4, হোল মানে সম্পূর্ণ, এন্টায়ার মানে সম্পূর্ণ বা পুরোটা। ওকে বন্ধুরা, শেষ পর্যন্ত দেখার পর যদি শিখতে পারো, জানতে পারো, কাজে লাগে, অবশ্যই একটা লাইক করে জানাবে, কারণ তোমাদের একটা লাইক আমাকে প্রচুর মোটিভেট করে। পারলে সাবস্ক্রাইব করে দেবে, সাবস্ক্রাইব করলে অবশ্যই বেল বাটনটা প্রেস করবে। বন্ধুরা, যদি কোথাও ফল্ট থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবে, যদি যাতা কথা বলে থাকি অবশ্যই ক্ষমা করে দেবে, এবং যদি আরও কিছু আর্জেন্ট বলা থাকে কমেন্ট বক্সে কমেন্ট করবে, নাহলে ইমেল করবে। বন্ধুরা, আমি চাই আমার পশ্চিমবঙ্গের প্রত্যেকটা ভাই বোনকে, পশ্চিমবঙ্গের প্রত্যেকটা বন্ধু বান্ধবীকে সাহায্য করতে। যদি তোমার সত্যি ভিডিওটি ভালো লাগে অবশ্যই শেয়ার করে প্রত্যেককে দেখার সুযোগ করে দেবে। তো বন্ধুরা, এখানেই শেষ করছি ভিডিওটি। সুন্দর থাকবে, সুস্থ থাকবে, টেক কেয়ার, thank you, Joy Hind, Vande Mataram.